বহুদিন আগে যেন, বহুদিন আগে স্বামীজি আর এক রিপোর্টারের একটি কথোপকথন আমার নজরে আসে। সেখানে স্বামীজি বলেছিলেন, কথা প্রসঙ্গেই বলেছিলেন যে এই যে তুমি কতজনের সঙ্গে কন্ট্যাক্টে আছো, কত মানুষ তোমার কন্ট্যাক্টে আছেন আর কত মানুষের সঙ্গে তুমি কানেক্টেড, সেটা ভাবতে হবে তোমাকে। শুধুমাত্র রক্তের কানেকশানই কানেকশান নয়, চারপাশে যত মানুষ আছে। আজকে তো ফেসবুক বা মোবাইলের যুগে কন্ট্যাক্ট লিস্ট ক্রমশ দীর্ঘ থেকে দীর্ঘায়িত হচ্ছে, তাই না? যখনই আলাপ হচ্ছে তখনই তার ফোন নাম্বারটা নেওয়া হচ্ছে, তার হোয়াটসঅ্যাপটা খুলে তার কুশল কামনা করা হচ্ছে, এই হচ্ছে ইত্যাদি ইত্যাদি। দু চার দিন পরে তারপরে আবার সব অস্তা চলে। আর নইলে ওই সেই শুভরাত্রি আর শুভ শুভ সকাল, এই আবর্তের মধ্যে সেই কন্ট্যাক্ট লিস্টটা ঘুরতে থাকে, তাই না? কিন্তু আমার কথা হচ্ছে, সত্যি কি আমরা কানেক্টেড? আমি কি চিনি তাকে? আমি কি জানার চেষ্টা করি তাকে? তার পরিবার, তার ভালো লাগা, তার মন্দ লাগা, তার তার সম্বন্ধে কিছু, তার সুখে আমি সুখী হতে পারি? তার দুঃখে কি আমি সমব্যথী হতে পারি? কানেক্টেড হওয়া মানে তো সেইগুলো, তার সঙ্গে আমি কতটা সময় স্পেন্ড করলাম ভালোভাবে, কতটা সময় আমি তাকে দিলাম, কোয়ালিটি টাইম কতটা দিলাম, সেটাই তো কানেক্টেড হওয়া। এটা নিয়ে আমি খুব ভাবি। ইদানিং অবশ্য এটাও ভাবছি, যদি সত্যি সত্যি আমি কানেক্টেড না হই সবার সঙ্গে, তাহলে এই যে একটা এপিসোড করার পরে সকলের ছোট হোক বড় হোক একটা কমেন্ট করে যে আমাকে তাদের ভালো লাগা বা মন্দ লাগাটা জানান, এটাও তো কানেক্টেড হওয়ার আর একটা দিক। যে তুমি একটা কাজ করছো, সেই কাজটা আমার মনে কেমন রেখাপাত করলো, সেটা বলাটাও তো তোমার সঙ্গে কতটা কানেক্টেড, তার মানে বুঝে দেখো যে অপেক্ষা করছি প্রতি বুধবার সকালবেলা আমি অপেক্ষায় থাকবো তোমার জন্য, তুমি যেটাই করবে সেটা মন দিয়ে শুনবো, শুনে ছোট্ট হোক, এক লাইন হোক, পাঁচ লাইন হোক, একটা কিছু জানাবো যে আমি শুনেছি, তোমার কাজটাকে আমি সম্মান জানিয়েছি। এটা তো কানেক্টেড হওয়ার একটা মাত্র উপায়, তাই না? এই যে স্বীকৃতি, এই স্বীকৃতিটা খুব দরকার। এতেই সম্পর্ক ক্রমশ ঘনীভূত হয়, সম্পর্কের বুনটটা খুব শক্তপোক্ত হয়, তাই না? সম্পর্ক জানো তো, সম্পর্ক ঠিক যেন ছোট গল্পের মতন, সমস্ত কথার শেষে প্রশ্ন থেকে যায়, পাখির মতন। পুরনো পালক খসে পড়ে তার, নতুন পালক জন্ম নেয়। সম্পর্ক ঠিক যেন রাত্রির মতন, ভোর হয়, তবে রাত্রির দিকেই তার অনিঃশেষ যাত্রা। আমরা সবাই সেই যাত্রার পথিক। সময়ের গন্ধ মেখে শব্দের পর শব্দ রচনা করি, স্বপ্নের গোলার্ধে ঢুকে পড়ি। অকস্মাৎ অক্ষাংশে দ্রাঘিমায় ছড়িয়ে পড়ে আমাদের টকবগে রক্ত। সরোবরের শান্ত উদাসীন জলে কেউ ভাসিয়ে দেয় কোজাগরীর আলো। ভাঙা সেতুর ওপারে দুপারে দাঁড়িয়ে, ভাঙা সেতুর দুপারে দাঁড়িয়ে আমরা সম্পর্কের টুকরো টাকরা জুড়ে জুড়ে একটা মূর্তি গড়ার খেলায় মেতে থাকি। কেউ দেখতে পায় না, কেউ জানতেও পারে না সেই খেলা কখন শেষ হয়। তাকিয়ে দেখো, চারিদিকে শুধুই সম্পর্কের ভাঙন। দুটো মানুষ কাছাকাছি আসে, সম্পর্কের সূচনা তৈরি করে। আস্তে আস্তে সেই সম্পর্কটা বড় হয়। যত বড় হয়, যত দীর্ঘ হয়, যত গভীর হয়, সেই সম্পর্কে গভীরতা আসে। তখন তারা না যত্ন চায়। তারাও তো বেড়ে উঠছে, সম্পর্কটাতে বেড়ে উঠছে। একটি শিশু যেমন বেড়ে ওঠার সময় যত্ন চায়, একটা সম্পর্ক ঠিক তেমন। সে যত্ন চায়, সে লালন চায়, মনোযোগ চায়। আমরা সবসময় সেটা দিতে পারি কি? এই মুহূর্তে আমি যে কবিতাটা বলবো বলে ভেবেছি, সেই কবিতাটাতে আপাত দৃষ্টিতে একটি গাছের কথা বলা হয়েছে ঠিকই, কিন্তু ওই গাছের কথাটার আড়ালে এমন একটা সম্পর্কের গূঢ় কথা নিহিত আছে যে কবিতাটা শুনতে শুনতে তার রূপান্তরটা যদি খেয়াল করো অবাক হয়ে যাবে। শোনো, খুব মন দিয়ে শোনো কিন্তু। মাটি খুঁড়ে শ্রমে পুঁতেছিলে চারা, বলেছিলে গাছ ফল দিও। হাওয়া আর রোদ মেখে সারাদিন গাছ বলেছিল জল দিও। গাছ চেয়েছিল জল আর সার, তুমি চেয়েছিলে পাতার পাহাড়। ডালপালা মেলে বড় হোক শুধু, বলেছিলে সেরা ফল দিও। গাছ বলেছিল জল দিও। জল দিয়েছিলে ঠিক ঠিক রোজ, সার পড়ল কি নিয়েছিলে খোঁজ। মালি দেখেছিল পোকা ধরল কি শক্ত গুঁড়ির তলটিও। তোমার অসারে সার গেছে চুরি, খসে গেছে পাতা, ঝরে গেছে কুঁড়ি, ক্ষয়ে গেছে মূলটিও। গাছ বলেছিল জল দিও। ছোট্ট কবিতার মধ্যে দিয়ে কবি কি অদ্ভুত একটা গভীর তত্ত্ব তুলে দিতে পারেন, তুলে দিলেন আমাদের সামনে। কবিতা এমনই, কবিতা এমনই, ছোট্ট ছোট্ট একটু ভাবনাটাকে এমন গভীরতায়, এমন অতলে তলিয়ে দেবে তোমাকে, এমন ডুবিয়ে দেবে তোমাকে যে তুমি অবাক হয়ে যাবে। ওর গভীরতাকে যখন স্পর্শ করবে, ওর অতলে যখন ডুব দেবে, তখন অবাক হয়ে যাবে কবিতা কি না পারে। কবিতা এমনই। তাই প্রতিটি সম্পর্কই একটু শুশ্রূষা চায়। সেই শুশ্রূষাটা যদি আমরা একটু দিতে পারি পরস্পরের হাত ধরে, তাহলেই সম্পর্ক টিকে যাবে। আমরা এই সম্পর্কটাকে টিকিয়ে রাখার চেষ্টা করব এইভাবেই, কেমন? আসি আজকে বন্ধু, ভালো থেকো তোমরা।